আমরা যতজন প্রভুতে আজকে একত্রিত আছি, আমাদের যা কিছু চাওয়া পাওয়া আমাদের ঘরে ঈশ্বরের উপর রাখতে হবে। আপনাকে বিশ্বাস করতে হবে যে সে জীবিত ঈশ্বর। আপনার জীবনে আমাদের যা কিছু চাওয়া পাওয়া প্রভু যীশু খ্রিস্টের উপরে নির্ভর হতে হবে আপনাকে। আমরা যেরকম আমাদের চাওয়া পাওয়া ঈশ্বরের উপর নির্ভর করি, আপনি কি জানেন আপনাকে এই পৃথিবীতে আনার জন্যে কে পরিকল্পনা করেছিল? অনেকজন বলে কপালে লেখা আছে তাই হবে। বাইবেল বলছে তোমাকে নিয়ে আসার পরিকল্পনা তুমি যখন মায়ের গর্ভেতে চোখ কান গলা হয়নি তার আগে থেকে একজন পরিকল্পনা করে রেখে দিয়েছে তোমাকে এই পৃথিবীতে কেমন ভাবে নিয়ে আসা হবে। কিন্তু আমরা অনেকজন ভাবি ঈশ্বর যদি আমাদের সৃষ্টির আগে থেকে আমাদের মনোনীত করে থাকে তাহলে আমরা কেন প্রভুর বাধ্য নয়? ঈশ্বর আমাদের মানুষ বানিয়েছে, রোবট নয়। রোবটকে কি করা হয়? সুইচ টিপে দিলে তার যতটা চার্জ থাকবে সে ততটা তাকে তার মধ্যে ডাউনলোড করে দেওয়া হবে, সেই কাজগুলোই করবে। ঈশ্বরের সৃষ্টি রোবট তৈরি করা নয়। আপনাকে জ্ঞান আর বুদ্ধি ঈশ্বর দিয়েছে। ঈশ্বর চায় তোমার নিজের হৃদয় থেকে আমার সেবা করো, তোমাকে বাধ্য আমি করব না। আমি তোমাকে এই জন্য সৃষ্টি করেছি তোমার জ্ঞান আর বুদ্ধিতে তুমি যেন জানতে পারো আমি ঈশ্বর আর তুমি আমার সেবা করো। আপনি যা কিছু ঈশ্বরকে চাইছেন, আপনি যদি এইটা জেনে যান প্রভুর জন্য যদি আমি এত কিছু আশা করতে পারি, ঈশ্বর আমাকে বানানোর জন্যে, আমাকে এই পৃথিবীতে নিয়ে আসার জন্যে, তাহলে সে কত আশা করে আছে। আমরা যেন তার মহিমা করি। Amen church.